আন্দোলন করেছে, মিছিল করেছে, মিটিং করেছে, কিন্তু আপনাদের মতো সাধারণ পাবলিক বুঝতে পারে নাই গোলাম আহমেদ কাদিয়ানীকে। তারা সবাই ঐক্যবদ্ধ। আলেমরা পাইছে কি, মৌলবীরা পাইছে কি, ওরা যা খুশি তা করবে, গোলাম আহমেদের বিরুদ্ধে কথা বলবে। গোলাম আহমেদ আমাদের নেতা, এত বড় ভালো মানুষ, সে দু একটা কথা উল্টা পাল্টা বলতেই পারে, আমরা জীবন দেব, গোলাম আহমেদ কাদিয়ানীকে ছাড়বো না। গোলাম আহমেদের অনুসারীরা স্লোগান দিচ্ছে। সারা দেশের শিক্ষিত doctor, doctor, engineer, professor, master, এরকম ভিআইপি পার্সন, police, B D R, army, M P, মন্ত্রী সব তার পক্ষে। তখন ইংরেজ শাসন আমল ছিল, মৌলবীরা মাথা চাড়া দিলেই কাল্লা খতম। এমনি তো মৌলবীদের বিরুদ্ধে ইংরেজরা চড়াও হয়ে আছে, ইংরেজরা তার পক্ষ নিল, শেল্টার দিল, শেল্টার দিয়া ব্যাস। এখন এমন পর্যায়ে পাবলিক এখন বুঝতেছে গোলাম আহমেদ কাদিয়ানী কি, তখন বুঝে নাই, আলেমরা বুঝাই দিচ্ছিল, আলেমদেরকে বিরোধিতা করছে। আজকেও ঠিক এই সাদিয়ানি কাদিয়ানি যেই পথে আগাইছিল, সাদিয়ানি একই পথে আগাচ্ছে। সারা পৃথিবীর সমস্ত আহলে হক উলামায়ে কেরাম একমত যে এই সাদ কান্দলভী সে গুমরা, সে পথভ্রষ্ট, তাকে আর অনুসরণ করা যায় না। এরপরেও কিছু মানুষ আছে অতি উৎসাহী, ঠিক কাদিয়ানির অনুসারীদের মতো, তারাও বুঝবে, কিন্তু তখন আর কোনো সময় থাকবে না। বিগত সরকার তারা এই সরকারের উপর ঘাড়ে ভর দিয়া তারা অনেক আগাইছে। এখনো গতকাল যে হামলা হয়েছে, এই হামলার মধ্যে যারা যেই সমস্ত যুবক বিভিন্ন মিছিলের মধ্যে দেখা যাচ্ছে, এরা ছাত্রলীগ, যুবলীগ, আগের যে ক্যাডার সারা জীবন গুন্ডামি করছে, সারা জীবন মানুষকে অস্ত্র ঠেকাইছে, ছিনতাই, রাহাজানি, খুন, ধর্ষণ করছে, এরা আর কোনো রাস্তা না পায় এই যে সাদিয়ানি ভারতের দালাল, ভারতের পাঁচ আটা গোলামদের অনুসরণ করে ওদের সাথে একাত্মতা হয়ে ওই হামলাটা চালাইছে। জোরে বলেন ঠিক কি না? এই জন্য ভাই, খুনিরা খুনি হয়, এরা হজ করে আসলেও খুনিই থাকে যদি তওবা না করে। তবে খালেস তওবা যদি করে ফিরে আসে, আল্লাহ মাফ করবে। আমরা দোয়া করি, তারা আমাদের ভাই, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দেয়, তারা যেন ফিরে আসে, সহিহ বুঝ দান করে। আল্লাহ হেদায়েত দিতে পারে কি পারে না? তাহলে আমিন বলেন। আল্লাহ তাদেরকে হেদায়েত দেয় বলেন আমিন। আল্লাহ তাদেরকে হেদায়েত দেয় বলেন আমিন। আমরা চাই না আমাদের ভাইয়েরা গুমরা হয়ে জাহান্নামে হোক, আল্লাহ তাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। আপনারা যদি তাবলীগ করেন, হক্কানি উলামায়ে কেরামের পরামর্শ মাইনা চলবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোমরা শুনে রাখো, জেনে রাখো, আমার উম্মতের আহলে হক আলেম বড় আলেম হইতে পারে, গুমরা হওয়ার সম্ভাবনা আছে। যত বড় আলেম হোক গুমরা হওয়ার সম্ভাবনা আছে। তবে শুনে রাখো, আমার হক্কানি উলামায়ে কেরামের অধিকাংশ কখনো গুমরা হবে না, অধিকাংশ কখনো গুমরা হবে না। এখন ধরেন নিরানব্বই পার্সেন্ট বা আশি পার্সেন্ট আলেম হলো এই সাদিয়ানিদের বিপক্ষে, আর দুই পার্সেন্ট আলেম ওই রুটি আর রুজির লোভে সাদিয়ানিদের পক্ষে আছে। তাহলে আল্লাহ রাসূলের কথা অনুযায়ী এই আটানব্বই পার্সেন্ট উলামায়ে কেরাম হক না দুই পার্সেন্ট হক? সবাই বলেন। আর আর বোঝানো দরকার আছে? আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, দিনাজপুরবাসীকে হেফাজত করুক, বলেন আমিন। ভাইরা আমার, বন্ধু আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাহিয়াতুল কালবি বলে, পয়গম্বর, আমি একজন ভাড়াটিয়া খুনি ছিলাম, ভাড়াটিয়া খুনি। মানুষের কন্যা সন্তান হইত, কন্যা সন্তান হওয়ার পরে এই কন্যা সন্তানের বাবা চুপে চুপে রাত দুইটা হোক আর তিনটা হোক, সকাল হোক আর দুপুর হোক, আমাকে হন্য হয় খুঁজত দাহিয়াতুল কালবি, আমার ঘরে একটা কন্যা জন্ম হয়েছে। ওগো পয়গম্বর, সঙ্গে সঙ্গে আমি ছুটে যাইতাম ওই আতুর ঘর থেকে, মায়ের বুক থেকে সন্তানটা, এমনও সন্তান ভূমিষ্ঠ হয়েছে, এখনো না কাটা হয় না, নিজের হাতে না টানে ছেড়ে আমি কন্যাকে নিয়ে আসতাম। বহু কন্যাকে মা ছাড়ত না, দুই হাত দিয়ে জড়া রাখতাম, মায়ের বুকের মধ্যে লাথি দিয়ে মাকে ফেলাইয়া তার কোল থেকে কন্যাকে নিয়ে আসতাম। কত কন্যাকে আমি সামনে, মায়ের সামনে এমন জোরে পা দিয়া চাপা দিয়েছি, পেটের নাড়ি বুড়ি সব মলদ্বার দিয়া বের হয়ে গেছে, বুকের পাঁজরে হাড় গোলা মরমর মরমর করে ভাঙ্গে গেছে, মাথায় এমন জোরে লাথি দিয়েছি, ওগো পয়গম্বর, মাথা টাস করে ফেটে গিয়া কাগজের মতো চ্যাপ্টা হয়ে গেছে। কত মেয়েকে জীবন্ত দাফন দিয়েছি, ওগো পয়গম্বর, আমি হিসাব করে দেখলাম এমন মেয়ের সংখ্যা হইল একাত্তরটা। কয়টা? কত জঘন্য অপরাধী। ভাই আমার, আমি যে জিনিসটা বোঝাইতে চাচ্ছি, এত বড় পাপী, এত বড় গুনাহগার, এরপর আল্লাহর কাছে কেন দাম, আল্লাহর কাছে তার কেন সম্মান? আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে ওহী দিয়ে পাঠাইছেন পয়গম্বরের কাছে। জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসেন, তার মধ্যে চল্লিশ বার জিবরাইল আলাইহিস সালাম দাহিয়াতুল কালবির সুরত ধারণ করে আসছে।
এই দাহিয়াতুল কালবি আরবের সবচেয়ে সুন্দর মানুষ ছিল। তার চেহারা, রং এবং আকৃতি সব দিক থেকে আরবের মধ্যে সবচেয়ে সুন্দর ছিল, যার কারণে জিবরিল সালাম চল্লিশ বার এই দাহিয়াতুল কালবির আকৃতি দিয়ে ওহী নাজিল করছে, ওহী নিয়ে আসছে। বলেন না সুবহানাল্লাহ। এই দাহিয়াতুল কালবি বলে, পয়গম্বর, একাত্তরটা কন্যাকে হত্যা করেছি, জীবন্ত দাফন করেছি, পাড়ায় আমার চ্যাপ্টা করে দিছি, মায়ের কোলে লাথি দিয়া, মায়ের বুকে লাথি দিয়া কন্যাকে নিয়ে আসছি। কত মা আমার পা জোড়া চিৎকার করে কাঁদছে, ও দাহিয়াতুল কালবি, আমার নারী সেরা ধন, আমার কন্যাকে আমার কোল থেকে নিও না। আমি কসম করে বলতেছি, এই কন্যাকে নিয়ে দেশ থেকে চলে যাব, জীবনে আর কোনোদিন তোমাদের দেশে আসবো না। এরপরেও আমার কন্যাকে মায়েরও না। ওগো পয়গম্বর, এরপরও কোনো মায়ের আর্তনাদ আমি শুনি নাই, মায়ের আহাজারি আমি শুনি নাই, মায়ের কান্না আমার কান পর্যন্ত পৌঁছলেও আমার দিল পর্যন্ত পৌঁছে নাই। আমার মতো পাষাণ্ড, আমার মতো পাষাণ এই দুনিয়ার মধ্যে আর একটাও নাই, যদিও বর্তমান সাদিয়াদির আছে। কারণ তারা আলেমদের কলিজা আঘাত করে, আলেমদের বুকের উপর ছুরি চালায়। এদের মতো জঘন্য খুনি আর হইতে পারে না। এরা ইসলামের দুশ্মন, এরা আলেমদের দুশ্মন। যারা আলেমদের দুশ্মন তারা রাসূলের দুশ্মন, যারা রাসূলের দুশ্মন তারা আল্লাহর দুশ্মন। দাহিয়াতুল কালবি বলে, আমার পয়গম্বর, একাত্তরটা কন্যাকে খতম করে আমার আমার বিবির পেটে সন্তান, আমার বিবির সন্তান সম্ভবা। আমি তখন দেশে আমার ব্যবসা ভালো যাচ্ছিল না, ব্যবসা মন্দা যাচ্ছে, ব্যবসা করার জন্য বিদেশ চলে যাচ্ছি। বিবি ডাক দেয়া বলে, স্বামী আমার, আপনি ব্যবসার জন্য চলে যাইতেছেন, কয়েকদিন পর আসবেন? বলে চার পাঁচ বছর পরে আসবো, বহু দূরে যাইতেছি, বিদেশে যাইতেছি, এত তাড়াতাড়ি আসা যাবে না, চার পাঁচ বছর পর আসবো। কিন্তু আমার পেটে সন্তান, কি হবে আমার? বলে অসুবিধা নেই, তোর বাবার বাড়ি পৌঁছানোর ব্যবস্থা করতেছি। বাবার বাড়ি পাঠা দিয়া বলে, বিবি রে যাইতেছি, পেটে সন্তানটা যদি ছেলে হয়, সন্তানটাকে আমার আদর্শে আদর্শবান বানাবি, আমার আদর্শে গুন্ডা বানাবি, আমার আদর্শে আদর্শবান মানে খুনি বানাবি। বুঝতেছেন জি? আজকে তো অনেকেই আমার নেতা তোমার নেতা, উমুক নেতা খুনি নেতা, তুমি আছো যেই দিকে আমি আছি ওই দিকে। রাসূলের নেতৃত্বে তো মানতে চায় না, আছে না নাই? যেই নেতা হাজার হাজার মানুষকে চক্রান্ত করে খুন করছে, ওই নেতার অনুসরণ করে। দাহিয়াতুল বলে, বিবিরে, আমার সন্তানটা যদি ছেলে হয় তাহলে আমার আদর্শে আদর্শবান বানাইবা, আর যদি মেয়ে হয় তাহলে আমার পদাঙ্ক অনুসরণ করবা। পদাঙ্ক মানে আমি যা করছি তুমি তাই করবা, হয়তো ফাড়া দিয়া ঘুরে বাইর করে দিবা, নাই জীবনটা দাফন করবা। এই বলে চলে গেছে। বিবি কিছুদিন পরে চিঠি পাঠাইছে, স্বামী গো, আপনার সন্তান হয়েছিল, সন্তানটা মরা সন্তান, মরা, জীবিত হয় নাই, মরা বাচ্চা পুঁতে রাখছি, ঠিক আছে। পাঁচ বছর পর দাহিয়াতুল কালবি বাড়িতে আসে, স্বামী স্ত্রীর গভীর সম্পর্ক। কিছুদিন পরে ছোট্ট একটা সুন্দর মেয়ে, সাড়ে চার বছর বা পৌনে পাঁচ বছর একটা ছোট্ট মেয়ে, এত সুন্দর চেহারা, মেয়েটা দাহিয়াতুল কালবি এই ঘর থেকে ওই ঘর বারান্দায় উঠানে হাঁটাহাঁটি করে। দাহিয়াতুল কালবির চোখে খালি বারবার মেয়েটার চেহারাই যায়, মেয়েটার দিকে তাকায় থাকে। প্রথম প্রথম দাহিয়াতুল কালবি তো মেয়েদেরকে দেখলে সহ্য করতে পারতো না, কারণ একাত্তরটা মেয়েকে সে খুন করেছে। এই মেয়েটাকে দেখে দেখে দিলের মধ্যে একটা মহাব্বত আর ভালোবাসা পয়দা হয়ে গেছে। একটা প্রস্ফুটিত ফুলের মতো মনে হচ্ছে। আস্তে আস্তে করে মেয়েটাকে কোলে নেয়, মেয়েটাকে আদর করে, বাইরে থেকে আসলে কিছু চকলেট টকলেট নিয়ে আসে। এইভাবে মহাব্বত বাড়তে বাড়তে এক পর্যায়ে এমন মহাব্বত হয়ে গেল, ওই মেয়েটাকে।